ও গন্ধ পুষ্পে এখনো পাওয়ার কমে।
বাবা দেখ, যদি না ভেজার চেষ্টা করিস তাই করিস না, ভিজে যাবে কিন্তু, আগে বললাম আমি।
ও আবার একটা কই মাছ। হুম হুম ভিজে গেলে যাবে, আর কিছু করার নাই। এর স্পিডটা দেখো না, খালি ধরতেই পারি না তো, ধরছি। এই এই
ভিজবি বোঝা যাওয়া যাচ্ছে।
আরে ইয়ার ধরতে পারি না কেন? দেখ তো খুব করে পারা যায় মালটাকে, দেখতে হবে না কি অবস্থা এর।
ধরে কি করবি?
এতটুকু জলে যদি মাছটা না ধরতে পারি তাহলে আর না রে, মুখের মধ্যে দিল খাওয়ায়।
কি মাছ এটা? কই কই মাছ নাকি এটা?
হ্যাঁ এ তারিকা এত স্লিপ করে কেন? এর তারিখে হ্যাঁ কাটা ঢুকাই দিবে হাতের মধ্যে তুই।
ভালো করে ধর, ওইভাবে ধরলে তো স্লিপ করবেই। কেন দিবে কাটা ঢুকায়? দেখ তো ওইভাবে ধর না, আরে বোকা এইভাবে ধর না ডাইরেক্ট।
এই তুই মোবাইল টোবাইল সব ভিজাই দিবি।
এই দেখ আমি ধর,
এনে রাখ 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 রাখ, ওখানে রাখ।
তারপর কোথায় রাখবো? জলে
হ্যাঁ ওটাকে আমি পেয়ারসে ধরতেছি, তুই জল
ওইভাবে ধরলে তো ওইভাবে ধরলে ধরতে পারবি মাছ, ওইভাবে মাছ ধরে।
মাছ ধরতে পারবো না এইভাবে, এটাকে তোকে ধরে দেখাচ্ছি আমি। হ্যাঁ
ধর ধর,
এই যে এবার দেখ ধরে দেখালাম, ঠিক আছে দোষ।
মাছ মাছ তো জিন্দা আছে।
এর কি আর নাই নাকি একটাও? হাতটা পিছলা পিছলা হয়ে গেল। জল দে না একটু ভালো জল।
পেছনে।
খেলতে খেলতে ঠিক আছে পুরা দিল, ওই জন্য আমার পুরা মুখে ঢুকে জল ঢুকে গেল।